আজকে আমার সংগঠনের বন্ধুরা আপনাদের সাথে এখানে আয়োজন করেছে, আমাকে বেশ কয়েকদিন যাবৎ বলছে যে এখানে আমার বাসা আবার বারো নম্বরে ডিওএইচএস, তো তাহলে খুব ভালো লাগলো যে এত কাছাকাছি যাব। কিন্তু অত্যন্ত দুঃখজনক যে আমি বাড়িতে গিয়েছিলাম রোজদারদের খাওয়াতে এবং কিছু কাপড় চোপড় দিতে। এত লোকজনের প্রেশার ছিল যে আমার নিজের প্রেশার হাই হয়ে গেছিলো, পরে আবার নর্মাল হয়ে গেছে। বাট এই জন্য ডাক্তারের সাথে কথা বলতে গেলাম। তো এই যে আমার এক ডাক্তার তো আছে যেখানে বসে আছে, সে তো আমাকে কিছু খাইতেই না বলে, না খেয়ে আবার থাকে কীভাবে মানুষ।
আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, তবে আজকে এই যে ফ্রেশ একদম মানুষগুলোর আর ইয়া সংস্পর্শে আসলাম, নিষ্পাপ মনে হয় দেখলে। আর আপনারা যারা আগামী দিনের জন্য তৈরি হচ্ছেন, স্টুডেন্ট ছাত্র, তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া এবং ভালোবাসা।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের নিয়ে আরও মানবিক কাজ করব। যেমন এটার নাম কি আসলে?
জামিয়া হোসেনের দারুল আরকাম এতিমখানা মাদ্রাসা।
জামিয়া হোসেন।
এতিমখানা।
জি।
আমি নিজে একজন এতিম, সে একজন এতিম, আমার বাপ মা নাই, তার বাপ মা। তো আমরা সবাই এক। আপনাদের দুঃখ সুখ ভাগাভাগি করতে আমরা প্রস্তুত। আমাদেরকে আপনাদের সাথে রাখবেন, মাঝে মধ্যে খবর দিবেন, যে কোনো মার্শাল্লাহ অনুষ্ঠানে আমরা ফ্রি থাকলে চলে আসবো। আর আমরা যেখানে সুযোগ পাবো সেখানে আপনাদের নাম বলে দেবো।
ইনশাআল্লাহ। জি জি জি। ইনশাআল্লাহ।
আর টেলিভিশনে কোনো প্রোগ্রাম করতে চাইলে আমি টেলিভিশনকে বলে দিলে আমি রিকোয়েস্ট করলে সেটা রাখবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আবারও সুপারস্টার, সুপারস্টারের প্রতিষ্ঠাতা সেক্রেটারি এখানে এখানে আছেন অপু চৌধুরী, আর কারেন্ট সেক্রেটারি আমাদের পিয়া শামসিদি সহ সমস্ত নেতৃবর্গ ফরিদ যারা আছে, আসিফ সহ রানা ভাই আছে গাজীপুরে, ডাক্তার আছে, মানে all all of my friends Asim ভাই আছেন।
শুকরিয়া, শুকরিয়া।
তো আমরা গ্রেটফুল যে এত সুন্দর করে আপনারা একটা স্মার্ট ইফতার আয়োজন করেছেন। খাবারটা ভালো ছিল, আমি খেয়েছি কতদূর, খেয়ে ভালো লেগেছে। সারাদিন রোজা রাখার পর এরকম ভালো পজিটিভ খাবার পেলে রোজদারদের জন্য অনেক ভালো লাগে।
জি।
চমৎকার ছিল সব কিছুই। আসলে ভাগ্য হলো মেইন, যিনি তৈরি করেন উপর থেকে, উনি স্যাংশন দিয়েছিলেন যে এখানে আমরা এই খাবো। সেই খাবার খেয়ে আমরা ইফতার এবং ইসে খেয়েছি, রাতে ডিনারটা করেছি। তো সব কিছুই আল্লাহ রহমত। আর এখানে শুনছিলাম যে উপর ওঠার সময় সিঁড়িতে বলতে হয় আল্লাহ আকবার, আল্লাহ আকবার, নামার সময় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা লেখা ছিল সিঁড়িতে, মুখস্থ করতে করতে গেছে, আর হয়তো ভুল হবে না। তো সুপারস্টার গ্রুপের সবাইকে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা, অন্যান্য অনেকেই যারা আসতে পারেন নাই, তাদের এই লাইভ এবং এই ভিডিওর মাধ্যমে আমাদের এই উপস্থিতির পক্ষ থেকে শুভকামনা এবং সালাম জানাচ্ছি। আশা করছি যে
ভাইয়া, এই আপনি এই এই রোজার মাসে যে কার্যক্রমটা আপনি শুরু করছেন ইফতারে, যে প্রতিটা মাদ্রাসা বা মসজিদ, এই পর্যন্ত কতগুলা করেছেন?
এটা অগণিত, আমাদের সংগঠন তো সব জায়গায় আছে। এই যেমন রানা ভাই করতেছে ওনার এলাকায়, এরকম প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা জেলায় হচ্ছে, এবং আমাদের থানা, আমার নিজের থানায় হচ্ছে। আবার এফডিসিতে যে মিশা ভাই একটু আগে ফোন করেছিল, সাথে তো কথা বললাম, উনি ইফতারি করে ওয়েট করবেন আমার জন্য, মিশা ভাই, ডিপজল ভাই ওনারা থাকবে।
প্রতিদিন।
তো আমরা ওখানে প্রতিদিন ইফতারি দিচ্ছি এফডিসিতে, ডেইলি আল্লাহর রহমতে অগণিত মানুষের, এবং টেবিল চেয়ার দিয়ে পার উঠে ফেলছে।
ওটাতে কিন্তু মাত্র ওটা শুধু মানে শিল্পীদের জন্য যারা ওটাকে ভোটার।
না, শিল্পী অশিল্পী যারা,
আমরা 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 জানতে চাই যে এই, ম- মসজিদ বা মাদ্রাসা এটার জন্য কি পুরো মাসব্যাপী কি আপনাকে এই কার্যক্রমটা করছেন কিনা?
হ্যাঁ বিভিন্ন খণ্ড খণ্ড, কারণ প্রতিদিন তো আমি এখানে থাকতে পারবো না, আমার আরেক জায়গায় যেতে হবে।
খন্ড খন্ড। আচ্ছা,
আর প্রতিদিন অ্যারেঞ্জমেন্ট আসলে কেউ করতে পারবে না, একটা ফিক্সড জায়গা না হলে।
সবাই সবার উদ্যোগে আমাদের সংগঠন দিয়ে করতেছে।
বিভিন্ন জেলায় আমার যে সংগঠনগুলো আছে, ডিএতে friends club, ডিএতে foundation, superstar group, super hero group, তারা কোথাও না কোথাও কাজ করছে। শিল্পী ঐক্য প্রত্যেক জেলা জেলায় কাজ করছে, আমাকে ছবি পাঠায়, আমাকে জানায়, আমি তাদের বলি যে আলহামদুলিল্লাহ আপনারা করে ফেলেন। তো এই কর্মকাণ্ড এবং আমরা এলাকাতে কাপড় চোপড় দিয়ে আসলাম মানুষজনকে।
তো
মাসব্যাপী পুরাটাই চলে,
আমি আমি আমার লোকাল থানায়, আমার যে গ্রাম, ওই মসজিদের আমি আবার সভাপতি, আমার হুজুর থেকে শুরু করে সবাইকেই মানে সম্মানিত করে আসছি আমি কালকে রাতে আসছি।
আজকে এই যে আচ্ছা আচ্ছা
মাসব্যাপী হয়, কিন্তু সব জায়গায় ভাই আর কি উপস্থিত থাকতে পারে না।
আচ্ছা, আজকে এই যে এখানে যে এতিমদের সাথে যে ইফতার করেছেন, তো আপনার অনুভূতিটা কেমন ছিল আজকে?
আমার ভীষণ, আমি আমি ফিল করি বাবা মা না থাকলে কেমন লাগে, তাদেরও বাবা মা নেই, আমারও বাবা মা নেই, আমার ওয়াইফ তারও বাবা মা নেই, তো আমাদের সাথে সাদৃশ্য রয়েছে যথেষ্ট। এবং তাদের জন্য আমার মমতা হবে, কারণ আমি বুঝি একজন বাবা মা কত বড় পাহাড় সমান একটা ছাদ, একটা আকাশ সমান ছাদ। তো সে ছাদ চলে গেলে ডিরেক্ট রোদ লাগে, ডিরেক্ট বৃষ্টি পড়ে, তখন আমি নিজেই আমার হেঁটে নিতে হয়। এরকম ওরা ওরা তৈরি হচ্ছে, ওরা ছোটোবেলা থেকে ওরা অভ্যস্ত। আমি আবার এস্টাবলিশড হওয়ার পরে আমার বাপ মা হারাইছি। আমি গভর্নমেন্ট জবের ক্লাস ওয়ান অফিসার যখন, তখন আমার বাপ মা হারাইছি, আমার মা হারাইছি এক বছর, আর বাবা আঠারো বছর। তো মানে একটা পিওর আমরা আসলে ওদের মতো। তো এই সহকর্মী যারা সহযাত্রী, যারা পড়ালেখা করছে, জাতির ভবিষ্যৎ তারা উজ্জ্বল করবে, তারা নামাজ রোজা পড়বে এবং মানুষকে শিক্ষা দেবে, এবং চাই সবাইকে অ্যাক্টিভ শিখাবো। কিন্তু আগামী দিনে হুজুর তোমরা তোমাদের বলবো যে মানুষকে বিনয় শেখাও, মানুষের সবচেয়ে বড় হলো তার বিনয়, ভদ্রতা, এটা যেন তারা শিখে। কারণ অনেক পড়াশোনা জানে কিন্তু ব্যবহারটা খারাপ, সেটা দরকার নেই। তাহিরি হুজুর আমি নিয়েছিলাম আমার গ্রামে পরামর্শ দিয়ে। তাহিরি হুজুর বলে আসছে যে ডি এ তায়েফ স্যার যতবার আমাকে ডাকবেন আমি এখানে আসবো। আমি আমি ওনাকেও পছন্দ করি, আমি সব হুজুরকে পছন্দ করি, আমার মধ্যে কোনো খণ্ডিত নাই। এই হুজুরের পছন্দ করে ওনাকে করবো না তা না, উনি তো আমার চেয়েও জানে, উনি তো আরো আরও জানে। আর কে যে কারে যে আল্লাহ কবুল করে সেটা আল্লাহ জানে। আমি কেন মাঝখান থেকে মাতব্বরি করি? এই হুজুর যে ওনার মধ্যে আল্লাহ কি দিয়েছে আল্লাহ জানে, উনি জানে। আমি যারা সারাক্ষণ নামাজ, রোজা এবং কোরআন শিক্ষা দেয় তাদের আমি অত্যন্ত রেসপেক্ট করি। তাদের কোনো ভুল ধরার সাহস আমার নেই, কারণ আমি তাদের জায়গায় যেতে পারিনি। তো আমি মানে সবসময় শ্রদ্ধা করে আসছি এবং শ্রদ্ধা করে চলছি এবং আগামীতেও শ্রদ্ধা করে যাব। আর কোনো question?
S Karate T V.